আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংলিশ বইয়ের আমরা Talking to People এই চ্যাপ্টারের ওয়ান পয়েন্ট নাইন থেকে কাজগুলো করব। Read the conversations and write appropriate responses in the blanks. দেখো, কথোপকথনগুলো পড়ো এবং সঠিক উত্তর খালি ঘরে লেখো। এখানে এগুলো পড়ে আমাদেরকে খালি ঘরে সঠিক উত্তরগুলো লিখতে বলছে। ওরা কয়েকগুলো কতগুলো লাইন দিয়ে রাখছে, তো আমরা এই কাজটা করব। দেখো, ওরা এটা দিয়ে রাখছিল, "Hey Delwar, don't sit here, these seats are reserved for women." মানে হে দেলোয়ার, এখানে বসো না, এই সিটগুলো মহিলাদের জন্য বরাদ্দ। তাহলে অ্যান্সারটা আমরা কি লিখতে পারি, কি বলতে পারি? "Oh, I am sorry, I didn't realize. I will find another seat then." তাহলে তোমরা এভাবে লিখতে পারো। Don't break the line, always stand in a queue. মানে লাইন ভঙ্গ করো না, সব সোজা লাইন, সবসময় লাইনে থাকবা। মানে অনেক সময় দেখবা যে অনেক জায়গায় গেলে যেখানে লাইন দাঁড়াইতে হয় সেখানে এটা অনেক বেশি দেখা যায়, আর সেখানে তোমরা ওইভাবে বলতে পারো, "Don't break the line, always stand in a queue." তাহলে তখন তুমি তুমি যদি এটা করে ফেলছো, লাইন ভেঙে তুমি ভেঙে ফেলছো, তখন তুমি বলবা বলতে পারো, "I apologize, I will make sure to stand in line." দেখো, "Your face says you don't remember me, we are classmates." তো আমরা বলতে পারি, "I am sorry, I can recall, could you remind me of your name?" তাহলে আমরা এটা বলতে পারি। "Hello son, how are you?" তাহলে আমরা বলতে, "Hi, I am doing well, thank you, how about you? Sorry friend, I am getting late, I need to go. No worries, take care and have a good day." তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই কোশ্চেনগুলো আনসারগুলো লিখে দিবা, এই ফাঁকা ঘরে এগুলো লিখে ফেলবা। এবার দেখো ওয়ান পয়েন্ট টেন, দেখো কি বলছে, "Read the conversations again and write two T or true sentences and F for false sentences. One is done for you." কথোপকথনগুলো পড়ো, সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লেখো। একটি তোমার জন্য করে দেওয়া হলো। You must greet and give thanks when you talk to seniors. দেখো, তুমি যখন তোমার সিনিয়রদের সাথে কথা বলবা তখন তুমি অবশ্যই তাদের সাথে গ্রিট করবা, অভিবাদন জানাবা এবং তাকে ধন্যবাদ জানাবা। ট্রু, এটা এটা ট্রু সেন্টেন্স। তাহলে এভাবে আমরা বাকি কাজগুলো কোনটা ট্রু ফলস আমরা এটা লিখবো। দেখো, "Hi, how are you" is an informal greeting. হ্যাঁ, আমরা কিন্তু ইনফর্মালে বলতে hi, hey, how are you, এগুলো আমরা ইনফর্মাল গ্রিটিং এ ব্যবহার করি। তাহলে এটা এটা true sentence. You could not ask a personal question to elderly people. True, এটা আসলে কারণ দেখো একটা জিনিস, আমরা কখনই আর তুমি কি করতে পারো না, বয়স্ক লোকদের কাছে তাদের ব্যক্তিগত প্রশ্নগুলো করতে পারো না। "Come on dear" is a formal expression. False, এটা আমরা ইনফর্মাল বলতে পারি কাম অন ডিয়ার। হ্যাঁ, You should always thank when someone does a favour to you. কেউ তোমার জন্য কেউ ভালো কিছু করলো, তুমি তাকে সবসময় তখন তুমি thank you দিবা। অবশ্যই ট্রু, এই সেন্টেন্সটা টি লিখে দিবা। তাহলে এভাবে তোমরা এই তিন, তাহলে এই চারটা টি আর একটা ফলস হলে এই জন্য এফ লিখে দিছি আমরা। তো দেখো, Work in pairs or groups, make short conversations on the situation given in the illustrations. জোড়ায় বা দলে কাজ করো, নিচের ছবিগুলো অনুযায়ী ছোট এবং সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। দেখো, Talking to People, এখানে দেখো একটা দুইটা তিনটা পিকচার দেওয়া আছে। দেখো, তাহলে এই তিনটা পিকচার আলোকে আমরা কি করব? আমরা কনভারসেশনগুলো কি হয় আমরা লিখবো। দেখো, আমরা ফার্স্ট আমরা এটা নিয়ে কাজ করব। দেখো, এখানে মানে দেখো, এটা একটা লোকাল বয়, আমরা যেখানে লোকাল বয় আর এটা একটা ওল্ড নেইবার আমরা কল্পনা করে নিতে পারি। লোকাল বয় বলতেছে, "Hi, did you hear about the upcoming neighborhood fair?" হয়তো অনেক সময় পাড়া মহল্লা দের মেলা হয় বা একসাথে তাদের একটা আলোচনা মিলন মেলা হয়। লোকাল বয় বলতেছে, "Hey, hi, did you hear about the upcoming neighborhood fair?" Old neighbor বলতেছে, "Hello, yes, I did. It sounds like it's going to be fun." Local বলছে, "Are you planning to go?" Old neighbor বলছে, "Definitely, I wouldn't miss it. How about you?" Local boy বলছে, "Absolutely, I am looking forward to the game and food." Old neighbor বলছে, "Me too, maybe I'll see you there." Local বলছে, "I hope so, you see you then." তাহলে এভাবে তোমরা কি করতে পারো? এই শর্ট ডায়লগটা, কনভারসেশনটা লিখে ফেলতে পারো। যদি তোমাদের স্কুলে কাজ দেয়, তোমরা এটা লিখে ফেলবা। সেকেন্ডটা দেখো, তোমরা এই পিকচারটা দেখো, একটা বৃদ্ধ লোক হয়তো তার হাতে একটা কাগজ আছে, সে হয়তো কোনো হয়তো কোনো অ্যাড্রেসের কথা বলতেছে ছেলেটাকে। দেখো, আমরা এটা কিভাবে লিখতে পারি? ওল্ড ম্যান বলতেছে, "Excuse me, young man, can I help? Can you help me? I am looking for the post office." Local boy বলতেছে, "Sure, I can help. Go straight down this road, then take the first right. You will see the post office on your left." Old man, "Thank you so much." Local boy বলছে, "You are welcome, have a great day." তাহলে আবার আমরা এটা নিয়ে আমরা কাজ করব। দেখো, একটা ছেলে আর মেয়ে কথা বলতেছে, পিছনে হয়তো হালকা দেখো একটা স্কুলের পিকচার বোঝা যাচ্ছে। তার মানে তারা স্কুলে শিক্ষা দেয়, স্কুলে যাওয়ার পরে তাদের বিদ্যালয়ে মাঠে কথা বলছে। ফ্রেন্ড ওয়ান, তোমরা যে কোনো একজনকে ছেলে মেয়ে দিয়ে কথা লিখতে পারো, যে বয় বা গার্ল লিখতে পারো। দেখো, "How's your science project coming along?" হয়তো ছেলেটা বলতেছে। ফ্রেন্ড টু দেখো, মেয়েটা বলছে, "It's going well. I'm almost done with the research part." Friend one দেখো, "Nice, I am still working on mine. What's your topic?" Friend two দেখো, "I am doing it on renewable energy. What's about you?" Friend one বলতেছে, "I'm focusing on the solar system. Maybe we can exchange some ideas." Friend two দেখো, "That's great idea. Let's meet at our library." তাহলে এভাবে তোমরা কথাগুলো সুন্দর করে ডায়লগটা লিখে দিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, এখানে কতগুলো নিউ ওয়ার্ডস আছে। এখন তোমাদের কাজ হলো এই ওয়ার্ডগুলো দেখো, এই ওয়ার্ডগুলো তোমরা মিনিংগুলো শিখতে পারো এবং তোমরা এখান থেকে মেক সেন্টেন্সগুলো শিখতে পারো। তবে মনে রাখবা, তোমরা এগুলোর ইংলিশ মিনিং শিখবা। হ্যাঁ, অনেক সময় দেখো তোমাদের হয়তো বইয়ের লাস্ট পেজে ইংলিশ মিনিংগুলো দেওয়া আছে কতগুলো, আবার তোমরা মেক সেন্টেন্সগুলো লিখবা আর ইংলিশ মিনিংগুলো পড়লে দেখবা বাংলা মিনিং বুঝে যাবা। তোমরা হয়তো বাংলা মিনিং শিখছো, অনেকেই বাংলা মিনিংগুলো শিখো, একটা নতুন করে তোমরা ইংরেজি মিনিং শেখা শুরু করবা। হ্যাঁ, তো তোমাদের দেখবা ইংরেজিতে অনেক কাজে লাগবে। তোমাদের হয়তো ইংরেজিতে কিন্তু একটু দক্ষতা বাড়াইতে হবে ধীরে ধীরে। এখন হয়তো দেখো, এখন যদি আমরা এখন যদি তোমরা যদি এখন থেকে যদি না শিখো তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা অনেক কষ্ট হয়ে যাবে। আর শুরু থেকে একটু একটু করে শিখলা, এই জন্য ইংরেজিতে আর তোমাদের ভোকাবুলারি ডেভেলপ করতে হবে। হ্যাঁ, যত ভোকাবুলারি তোমাদের বেশি থাকবে তত তোমরা ইংরেজিতে এক্সপার্ট হবা। তোমরা দেখবা যারা বড় হবা ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখবা কি ইংরেজি যারা ভালো না করার কারণে তারা কিন্তু কোনো সাবজেক্টই পায় না বা পরীক্ষায় টিকে না, ফেল করে। এবং ইংরেজি তো সব জায়গায় লাগে, তোমরা এই জন্য ইংরেজির প্রতি অনেক গুরুত্ব দিবা। এবং একই সাথে তোমরা ইংরেজি যখন শিখবা তখন ইংরেজি বেস নিয়ে নাড়াচাড়া করবা, বাংলা থেকে একটু দূরে থাকবা। হ্যাঁ, তখন তোমরা বাংলাটাকে তোমরা ইংরেজি মিনিং আছে ইংরেজিতে বোঝার চেষ্টা করবা। হ্যাঁ, তাহলে দেখো তোমা আমরা এখানে করবো রাইট the meaning. আর তোমাদের কিন্তু বিভিন্ন পরীক্ষাগুলোতে অনেক সময় ইংলিশ মিনিংগুলোর প্রয়োজন হয়, তাহলে আমি এই জন্য তোমাদেরকে বাংলা মিনিং দেইনি। তো তোমরা যারা ভিডিওটা দেখবা যদি বাংলা মিনিংগুলো তখন তোমাদের শেখা হয়ে যাবে, তখন তোমরা অবশ্যই বাংলা মিনিংগুলো এভাবে শুনে শুনে শিখবা। আর আমি এই জন্য তোমাদের ইংরেজি মিনিংগুলো দিয়ে রাখছি। Write the meaning, make one sentences for the every following words. এবং আমরা এটা কিন্তু তোমাদের বইয়ের কোনো অ্যাক্টিভিটি ছিল না, এটা আমরা নিজেদের একটা অ্যাক্টিভিটি, আমরা এগুলো মিনিংগুলো শিখবো এবং মেক সেন্টেন্সগুলো করে ফেলবো। দেখো অ্যাপ্রিসিয়েট, দেখো অ্যাপ্রিসিয়েট মানে কি, দেখো to value or recognize the quality, importance or significance of something or someone. দেখো আমরা যখন কোনো কিছু মূল্য দেই, হ্যাঁ মূল্যায়ন করি, অ্যাপ্রিসিয়েট করি, প্রশংসা করা, গুরুত্ব দেওয়া, কোনো কিছু মূল্য দেওয়া, হ্যাঁ অথবা কোনো কিছুকে তাৎপর্যপূর্ণ মনে করা, হ্যাঁ তখন আমরা বলি অ্যাপ্রিসিয়েট। মেক সেন্টেন্স কি হতে পারে? I really appreciate your help with my homework. হ্যাঁ, তোমরা আবার এতটুকু লিখতে পারবা, I really appreciate you, I really appreciate your help. এভাবে তোমরা এভাবে লিখতে পারো। টু ভ্যালু দেওয়া, হ্যাঁ মূল্য দেওয়া। এবার দেখো এলডারলি, এলডারলি মানে হলো দেখো রিলেটিং টু ওল্ড এজ। দেখো রিলেটিং টু ওল্ড এজ মানে কি, দেখো তো জানোই বয়স্ক বৃদ্ধদের সম্পর্কে, এই জন্য আমরা বলি এলডারলি মানে বয়স্ক। ইউজুয়ালি রেফারিং টু পিপল, আমরা মানুষকে আসলে বৃদ্ধ লোকদেরকে আমরা বলি এলডারলি পিপল, বয়স্ক লোকদেরকে বলি। এক্সাম্পল সেন্টেন্স দেখো, the elderly couple enjoyed taking morning walks in the park. দেখো এলডারলি কাপল কি হলো, কাপল কি করছে, enjoy taking morning walks. Elderly বয়স্ক কাপলেরা তারা কি করছে, মর্নিং ওয়াক করছে পার্কে। এবার দেখো কনভারসেশনস মিনিং, দেখো a verbal exchange between two or more people মানে ডায়লগ। কনভারসেশন মানে তোমরা ডায়লগও লিখতে পারবে, এটা মিনিং। আবার এবার ভার্বাল এক্সচেঞ্জ দেখো মৌখিক বিনিময়, হ্যাঁ ভার্বাল মানে মৌখিক। এখন তো আমাদের তাহলে মৌখিক বিনিময় মানে কি, কথোপকথন করা, মুখে মুখে কথা বলা, ডায়লগ করা। তোমরা কনভারসেশন মানে ডায়লগ মানে কথোপকথন, বাংলা মানে হলো কথোপকথন। এক্সাম্পল সেন্টেন্স কি দেখো, they had a long and meaningful conversations over coffee. তোমরা এভাবে মেক সেন্টেন্স লিখতে পারবা, হ্যাঁ অথবা তোমরা বলতে পারো make a conversations with her, তার সাথে একটা কনভারসেশন করো, এভাবে তোমরা একটা মেক সেন্টেন্স লিখতে পারো। এবার ডাইরেকশন দেখো, এখন কোনো আমরা কোনো কিছু যখন আমরা ডাইরেকশন মানে নির্দেশনা, হ্যাঁ দিক নির্দেশনা দেওয়া, গাইডেন্স দেখো গাইডেন্স করা আর ইনস্ট্রাকশন করা, নির্দেশনা দেওয়া, on how to get some somewhere or how to do something, কোনো কিছু করতে নির্দেশনা দেওয়া আর কোনো কিছু কোনো জায়গা সম্পর্কে নির্দেশনা দেওয়া। Can you give me directions to the nearest gas station, এবার তোমরা এক্সাম্পল সেন্টেন্স লিখতে পারো। লেডা মানে লেটার, এটাকে আমরা একটু করে বলতে পারি লেইডা। লেইডা কি মিনিং হলো at some time in the future. Afterward মানে পরে, লেটার মানে কি, তার মানে মানে পরে, পরে বোঝায় তোমরা তাহলে লেটার মানে পরে, হ্যাঁ লেটার পরে, এটা স্পোকেন এটাকে বলে later. Afterwards I will call you later when I finish my work. দেখো রিলেশনশিপ মানে সম্পর্ক, মিনিং কি দেখো, the way in which two or more people or things are connected, হ্যাঁ, or the state of being connected. তার মানে যেই উপায়ে দুই বা ততোধিক লোক সম্পর্ক যুক্ত থাকে, কানেক্টেড থাকে, অথবা এর উপায়টা মানে রিলেশনশিপ মানে সম্পর্ক। বাংলা এক কথা হলো, যদি বাংলা অর্থ লাগে তোমরা বলবা রিলেশনশিপ মানে সম্পর্ক। Their friendship evolved into a close and supportive relationship, মানে তাদের বন্ধুত্বপূর্ণটা এটা ধীরে ধীরে খুবই ঘনিষ্ঠ হয়েছে এবং এটা একটা ভালো সম্পর্ক, সহযোগী সম্পর্কে পরিণত হয়েছে। অ্যাকোয়েন্টেন্স মানে পরিচিত, a person one knows slightly but who is not a close friend. Acquaintance মানে পরিচিত কিন্তু তুমি হালকা জানো বাট এত বন্ধু না। Example, he is more of an acquaintance than a friend but we get along well. Parking দেখো, the act of leaving a vehicle in a particular place for a period of time. তার মানে পার্কিং মানে কি, তাহলে কি হলো, এই যে একটা বাইক ভেহিকেলকে কোনো একটা বিশেষ স্থানে কিছুক্ষণের জন্য রেখে যাওয়া, এই কাজটা বোঝায়, এটা করা বলে পার্কিং। সেন্টেন্স দেখো, finding parking downtown can be a challenge on weekend. অনেক সময় দেখো এই উইকেন্ডে কিন্তু পার্কিং খুঁজে পাওয়া যায় না। The guard মানে কি, গার্ড মানে হলো দেখো a person who protect someone or something. Guard মানে রক্ষী, দেহ রক্ষী হতে পারে, হ্যাঁ বিভিন্ন রক্ষী, পাহারাদার হতে পারে। এক্সাম্পল সেন্টেন্স দেখো, the security guard checked our I Ds before letting us into the building. Disability মানে অক্ষমতা, মিনিং দেখো a physical or mental condition that limits a person movement, senses or activities. Example sentence দেখো, the organization provides support for people with disabilities. Gardener দেখো, গার্ডেনার মানে মালি, মালি দেখো a person who works in or takes care of a garden, যে বাগানে কাজ করে অথবা বাগানে দেখাশোনা করে। এক্সাম্পল সেন্টেন্স দেখো, the gardener planted new flowers in the front yard. Recognize মানে চিনতে পারা, জানতে পারা, বুঝতে পারা। রেকগনাইজ হলো চিনতে পারা। I to identify someone or something seen before or to know from past experiences. I couldn't recognize her with her new hair style. Stranger দেখো, স্ট্রেঞ্জার মানে অপরিচিত, আগন্তুক। Someone you do not know or have not met before, অপরিচিত কেউ যার সাথে তুমি আগে দেখা হয়নি। স্ট্রেঞ্জার মানে, স্ট্রেঞ্জার মানে কি দেখো, আগন্তুক, আগন্তুক মানে অপরিচিত ব্যক্তি। She was approached by a stranger asking for directions. Compliment দেখো, a polite expression of praise or admiration, তার মানে কমপ্লিমেন্ট দেওয়া, একটা ভদ্রভাবে প্রশংসা করা, প্রশংসা, কমপ্লিমেন্ট মানে প্রশংসা করা। আর she received a compliment on her beautiful dress at the party. Well being মানে ভালো, সুস্থতা। The state of being comfortable, healthy or happy. Regular exercise contributes to overall well being. Avoid, to keep away from or prevent from happening. Try to avoid Sugary snacks if you want to lose weight. Mistake ভুল করা, an error or misunderstanding. Example সেন্টেন্স দেখো, She realized her mistake after reading the instructions more carefully. Indicate দেখো, to point out or show, দেখানো, কোনো কিছু নির্দেশ করা। ইন্ডিকেট মানে নির্দেশ করা। The sign by the door indicated that the shop was closed. Relation দেখো, এটা মানে কি? সম্পর্ক। The way in which two or more concepts, object or people are connected. Example sentence দেখো, There is a direct relation between exercise and good health. Seem মানে মনে করা, মনে হওয়া। To appear or give the impression of being something. Example দেখো, She seems tired after a long day at work. Familiar দেখো পরিচিত, well known or easily recognized. The song sounded familiar, but I couldn't remember the title. গানটা আমার কাছে পরিচিত মনে হচ্ছে, কিন্তু আমি নামটা বলতে পারছি না। Signify, to be a sign or indication of something. হ্যাঁ, a red traffic light signifies that you must stop. Forgetful, tending to forget things, absent minded. হ্যাঁ, She became more forgetful as she grew older. বেখেয়ালি, হ্যাঁ, ফরগেটফুল মানে বেখেয়ালি, মানে মনে থাকে না কোনো কিছু। নার্সারি মানে তরুশালা, বাংলা এটাকে বলে তরুশালা। A place where young children are cared for during the day. Also refers to a place where plants are grown for sale. গাছপালা যেখানে লাগানো হয়, আবার যেখানে আমরা দিনে ছোট বাচ্চারা যেখানে দিনের বেলা যেখানে থাকে, পড়ালেখা করে, নার্সারি, নার্সারি স্কুল আছে না, তাদের দেখাশোনা করা হয়, যত্ন নেওয়া হয়, এটা নার্সারি। পারচেস হলো ক্রয় করা, to buy something, to make a quick purchase of groceries before heading home. Guess মনে করা দেখো, to estimate or conjecture without signi sufficient information. Example sentence দেখো, Can you guess how many jelly beans are in the jar? Indeed দেখো, indeed is to emphasize a statement or response confirming something. তুমি কোনো কিছু কনফার্ম করবা অথবা কোনো কিছু জোর দিয়ে বলতে গেলে ইনডিড, নিশ্চয়ই। It was indeed a beautiful sunset. Initiator, a person or thing that begins or originates some things. Example সেন্টেন্স দেখো, She was the initiator of the project and gathered a team to work on it. Shopping mall, a large enclosed enclosed shopping center with various stores and facilities. Shopping mall মানে অনেক দোকানপাট যেখানে থাকে। They went to the shopping mall to buy clothes for the upcoming trip. Perceived, perceived to become aware of, know or identified by means of the senses. Example সেন্টেন্স দেখো, Her actions are perceived as a gesture of goodwill. Impolite, meaning not polite, rude. Mm, it's impolite to talk with your mouth full at the di- dinner table. Of course, certainly, definitely. Can you help me with this? Of course, I would be ha- happy to. Reserve, সংরক্ষিত, to make something for a particular purpose or time. They decided to reserve a table at the restaurant for their anniversary dinner. Queue হলো line, a line of people or vehicles waiting for waiting their turn. We stood in the queue for tickets to the concert. তাহলে তোমরা এই নিউ ওয়ার্ডগুলোর মিনিংগুলো শিখে ফেলবা এবং এগুলো দিয়ে তোমরা মেক সেন্টেন্সগুলো করে ফেলবা।